আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দোকানের চেয়েও মজার, ভীষণ মজার ম্যাঙ্গো আইসক্রিম রেসিপি। আর এখন যেহেতু আমের সিজন, আপনারা খুব সহজে বাসায় আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটি রেসিপি। তো আমি হচ্ছে চুলার মধ্যে একটি পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিব আগে থেকে ঘন করা হাফ লিটার দুধ। এই দুধগুলো আগে থেকে হচ্ছে আমি ঘন করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পেরেছেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। চিনির পরিবর্তে হচ্ছে এখানে আপনারা কনডেন্স মিল্কও দিতে পারেন। তো মিষ্টিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দুধগুলো হচ্ছে একটু গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই দুধগুলো হচ্ছে আমার আর ঘন করতে হবে না, যেহেতু আমি আগে ঘন করে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব চার পিস পাউরুটি। তো পাউরুটির হচ্ছে ব্রাউন কালার চারপাশে আমি কেটে রেখেছি। এখন চুলা একবারে মিডিয়াম আঁচে দিয়ে এই পাউরুটিগুলো হচ্ছে আমি দুধের সাথে একটু মিশিয়ে নেব। তারপরে একটা বলক আসলে হচ্ছে আমরা চুলা থেকে নামিয়ে নেব। তো আপনারা হচ্ছে একবার হলেও পাউরুটি দিয়ে এভাবে আইসক্রিম তৈরি করে খাবেন, যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটা মজার হয় এই আইসক্রিম। দুধ গরম হওয়ার সাথে সাথে দেখেন পাউরুটিগুলো হচ্ছে গলে যাচ্ছে। এখন হচ্ছে আমি এগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত এক পাশে রেখে দেব। এখানে হচ্ছে আমি ঠান্ডা হওয়ার পরে একটা সার্ভিং বলে দুধগুলো ঢেলে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি একটা হচ্ছে পাকা মিষ্টি আম। এই আমটি হচ্ছে খুবই মিষ্টি। এখন আমি হ্যান্ড ব্লান্ডার দিয়ে ব্লান্ডার করে নিব। আপনারা চাইলে ব্লান্ডার দিয়েও ব্লান্ডার করে নিতে পারেন। তো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে, আর এই আমটি খুবই মিষ্টি, ক্রিমি ক্রিমি হয়ে গেছে। এগুলা ব্লান্ডার করলেও হচ্ছে এমন ক্রিমি হয়ে যাবে। তো আমি হচ্ছে ভালোভাবে ব্লান্ডার করে নিচ্ছি যেন আমের কোনো আঁশ না থাকে। এটা হচ্ছে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমের আঁশ থাকলে হচ্ছে আইসক্রিম খাওয়ার সময় যখন আমের আঁশ দাঁতে বাজবে তখন খেতে ভালো লাগবে না। আমার ব্লান্ডার করা হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা স্মুথ হয়েছে। এখন হচ্ছে আমি এগুলো এক পাশে রেখে দিব। এখানে হচ্ছে আমি হাফ কাপ ক্রিম নিয়েছি। আমি ক্রিমগুলো হচ্ছে বিট করে নেব। আপনারা চাইলে হ্যান্ড which দিয়েও হচ্ছে একটু বিট করে তারপরে আমের সাথে মিশিয়ে নিতে পারেন, আম দুধের সাথে। তা আমি হচ্ছে একটু বিট করে নিচ্ছি, তাহলে বেশি ক্রিমি লাগবে, খেতে আরও বেশি মজা লাগবে।
আমি হচ্ছে ক্রিমগুলো বিট করে নিয়েছি। এখন আমি মিশিয়ে নিব সেই আম দুধের সাথে। বিশ্বাস করেন এই আইসক্রিম এতটা মজার হয়, আপনারা একবার বাসায় বানিয়ে খেলে এই আমের সিজনে প্রতিদিন খেতে ইচ্ছে করবে। আর কাউকে একবার বানিয়ে খাওয়ালে সে বিশ্বাস করবে না যে ঘরে তৈরি করা। তা আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমরা হচ্ছে ভালো করে আলতো হাতে মিশিয়ে নিব। আমার হচ্ছে মিশানো হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে দেখেন। এখন হচ্ছে আমি যে বাটিতে সেট করব আইসক্রিমগুলো ওই বাটিতে হচ্ছে ঢেলে নিব। আমার হচ্ছে সবগুলো ঢেলে নেওয়া হয়ে গেছে। একটু ট্যাপ করে নিচ্ছি তাহলে সমান হবে। এখন হচ্ছে আমি উপর থেকে কিছু ছোট করে কেটে রাখা আম দিয়ে দিচ্ছি, তাহলে এই আইসক্রিম খাওয়ার সময় আম যখন দাঁতের নিচে পড়বে তখন খেতে ভীষণ ভালো লাগবে। আমি হচ্ছে অনেকগুলো আম দিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলো আমি চার ঘন্টার জন্য চাপা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিব। চার ঘন্টা রাখলে হচ্ছে এগুলো সেট হয়ে যাবে। ফিরে আসবো চার ঘন্টা পরে। ফিরে এসেছি চার ঘন্টা পরে, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমি হচ্ছে একটু কেটে উঠিয়ে নিচ্ছি। আপনারা যখন আইসক্রিম হচ্ছে খাবেন তখন অবশ্যই দশ মিনিট আগে বক্স বাইর করে রাখবেন, তাহলে উঠাতে সুবিধা হবে। তো আমি হচ্ছে ফ্রিজ থেকে বের করে আইসক্রিমগুলো আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এই জন্য একটু শক্ত মনে হচ্ছে। দশ মিনিট রেখে দিলে কিংবা পাঁচ মিনিট একেবারে হচ্ছে সফট হয়ে যাবে। আমরা হচ্ছে বাচ্চাদেরকে খুবই সহজে এইভাবে বাসায় আইসক্রিম তৈরি করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।